আর বন্ধুরা দেখুন আমাদের ফিল্টার মেশিন চলছে এবং সাথেই তেল বোতলজাত চলছে, অর্থাৎ ফিল্টার মেশিনে তেল পড়ছে এবং সেখান থেকেই ডাইরেক্ট তেল তুলে বোতলজাত করা হচ্ছে। এক লিটারের বোতল, একেবারে খাঁটি সরিষার তেল, দেশি সরিষার খাঁটি তেল। আর এই যে দেখুন আমাদের ফিল্টার মেশিন এবং কত দ্রুত এবং ক্রিস্টাল ক্লিয়ার তেলগুলো, সোনালি কালারের তেল, খাঁটি সরিষার তেল, ফিল্টার করা তেল। আর এই তেল যারা নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। ফিল্টার করা তেল সবগুলো এই যে দেখুন এখানে বোতলজাত করা হচ্ছে, প্রায় পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশোর মতো হবে আর কি বোতল, এক লিটারের বোতল। এগুলো বোতলজাত করা হবে পর্যায়ক্রমে, এগুলো আস্তে আস্তে এগুলো করা হবে, কাজ চলছে। ওই যে দেখুন ওই যে বোতল এনে রাখা আছে, অর্থাৎ এখান থেকে ফিল্টার হবে আর বোতলে তোলা হবে, এরকম একটা ব্যাপার। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আমাদের পাইকারি এবং খুচরো দুই সিস্টেমটাই চালু রয়েছে। আর একটি কথা বন্ধুরা, যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা অল্প পরিমাণে নেবেন পাঁচ দশ লিটার, তাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। দেশি সরিষার খাঁটি তেল, একেবারে দেশি সরিষার খাঁটি তেল, ফিল্টার করা তেল। দেখুন কিভাবে ফিল্টার, এখানে এই যে দেখুন তেল আছে, এখান থেকে উঠে ফিল্টার মেশিনে যাচ্ছে এবং সেখান থেকে ফিল্টার হয়ে ওখানে ওই যে দেখুন নিচে ওখানে তেলগুলো জমা হচ্ছে এবং সেখান থেকে তুলে বোতলজাত করা হচ্ছে। আর এই তেলগুলোই আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। দেখুন কিভাবে কাজগুলো আমরা কত দ্রুত করছি। তো বন্ধুরা যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.